এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাকে দেখাবো যে আপনারা কীভাবে ভোটার স্লিপ দিয়ে আপনাদের NID কার্ডের যে নাম্বারটি রয়েছে বা স্মার্ট কার্ডের যে নাম্বারটি রয়েছে এটি কীভাবে বের করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট খালি ভোটার স্লিপের নাম্বারটি দিয়ে আপনারা আপনাদের NID কার্ডের নাম্বারটি বের করতে পারবেন। প্রথমত আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব NID সার্ভিস। NID সার্ভিস লেখার পর এখান থেকে আমরা service N I D G O V dot B D এখানে আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন করুন, মানে আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা এখানে রেজিস্ট্রেশন করুন অপশন আমরা টাচ করে দিব। টাচ করার পর যেহেতু আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বর নেই, তো আমরা কী করবো, ফর্ম নাম্বার দিয়ে আমাদের আইডি কার্ডটি বের করবো। তো এখান থেকে আমাদের ফর্ম নাম্বারটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের যে জন্ম তারিখগুলো জন্ম তারিখগুলো রয়েছে সেগুলো আমরা দিয়ে দিব এখান থেকে। তো দেওয়ার পর ফর্ম নাম্বারটি দেওয়ার পর এরপর জন্ম তারিখটি দেওয়ার পর নিচে যে একটি ক্যাপচা রয়েছে সেই ক্যাপচারটি আমাদেরকে পূরণ করতে হবে। তো এখান থেকে আমি পূরণ করে দিচ্ছি, আপনারা পূরণ করে দেন আপনাদের যেভাবে আছে সেভাবে। তো এখান থেকে আমাদের ক্যাপচারটি দেওয়ার পর এখানে সাবমিট করুন এই অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন অ্যাকাউন্ট রেজিস্টার, আপনার অ্যাকাউন্টটি ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এ এবং পাসওয়ার্ড সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবার অ্যাকাউন্টটি আবার রেজিস্টার করতে চাইলে বাহুল বাটনে ক্লিক করুন। বাহুল বাটনে ক্লিক করার পর এখানে দেখুন, টাচ করার পর দেখুন এখানে বর্তমান ঠিকানা, আপনি যখন ভোটার হয়েছেন তখন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়েছিলেন, তো আপনারগুলো দিয়ে দিবেন। আপনার যদি একই ঠিকানা হয় বিভাগ জেলা উপজেলা তবে সেমভাবে দিয়ে দিবেন। আর আপনার যদি দুই ঠিকানা হয় তাহলে আপনার দুই ঠিকানা ঠিকানা দিয়ে দিবেন। তো এখান থেকে আমার বিভাগগুলো আমি দিয়ে দিচ্ছি। রয়েছে সেই অপশনের উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বার একটি মেসেজ যাবে। তো আপনারা চাইলে আপনাদের মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারেন। আপনার যদি মোবাইল নাম্বারটা যদি না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এই অপশানে আপনারা টাচ করে মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারেন। যেহেতু মোবাইল নাম্বারটা আমার কাছে আছে তো আমি বার্তা পাঠানো এই অপশানে টাচ করে দিব। এরপর দেখুন ছয় সংখ্যার একটি কোড দিবে, মানে আপনাকে একটি ওটিপি দিবে। সেই ওটিপির সাথে সাথে আপনার NID কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবে। তো দেখুন আমার ওয়ান জিরো ফাইভ থেকে একটি এস এম এস চলে এসেছে, সেটি আমরা টাচ করে দিব। টাচ করার পর দেখুন এখানে আপনার NID অনলাইন পোর্টাল, তো এখানে ভেরিফিকেশন কোড হচ্ছে এটা আমার মানে ওটিপি। এরপরে দেখুন NID, আমার যে NID রয়েছে বর্তমানে সেই NID নাম্বারটা এখানে শো করতেছে। তো আপনারা এভাবে করে আপনাদের sleep number দিয়ে আপনাদের NID কার্ডের নাম্বারটি বের করতে পারেন। আজকে ছিল ভিডিওটি, আপনারা কীভাবে NID কার্ডের নাম্বারটি বের করবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।